হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my back to the new another video. আর আজকে আমরা যাব হচ্ছে পিরোজপুর বাণিজ্য মেলায়। আর আমরা যাব হচ্ছে দুইজন, আমি আর আমার চাচাতো ভাই, বাইক নিয়ে। আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, তাই স্কিপ না করে ফুল ভিডিওর সাথেই থাকুন। তো গাইস, ফাইনালি আমরা কাউখালী বাজার চলে আসছি। আর অল্প কিছুক্ষণের মতো লাগবে বেকুট্টা ব্রিজ যাইতে। এটা হইতেছে আপনার কাউখালী বাজার, আর এইখান থেকে বেকুট্টা ব্রিজ যাইতে আর অল্প কিছুক্ষণের মতো লাগবে। এই ব্রিজটা বেকুট্টা ব্রিজে যাওয়ার আগে বাজে, আর এই ব্রিজটা নতুন উঠেছে, তো প্রচুর পরিমাণে উঁচু দিছে। তো গাইস, ফাইনালি আমরা বেকুট্টা ব্রিজ চলে আসছি। তো আর এখানে বেশি বক বক করবো না, দেন আমরা অ্যাকচুয়ালি মেলায় যাব। বেকুট্টা ব্রিজের ডাল দিয়ে যখন নামতেছি তো দেখি হঠাৎ করে গাড়ি স্লো হয়ে গেছে। পরে সামনে তাকাই দেখি যে আমার স্বাস্থ্য ভাই এর সামনে দিয়ে হুন্ডার চাবি বন্ধ করে রাখে, তেল খরচ যেন কম হয়। পরে ডাল দিয়ে নামার পর অনেক দূর সামনে আসার পর এইপর গাড়ি স্টার্ট দিছে। বেকুট্টা ব্রিজ থেকে নামার পর একটু সামনে আসার পর দেখি যে টোল নিতেছে, তো আমাদের কাছ থেকে 10 টাকা নিল। তো তারপর আমরা টোল দিয়ে রওনা দিলাম। তো ফাইনালি আমরা মেলায় চলে আসছি। তো এখন আমরা মেলার ভিতরে ঢুকব। তো প্রথমে আমরা ভাবছিলাম যে মনে হয় টিকিট লাগবে না, তো পরে যখন আমরা ঢুকে দিলাম তো পরে এসে ডাক দিল কাউন্টার থেকে, পরে দুইজনের টিকিট কাটা লাগছে, দুইটা 40 টাকা নিছে। তো তারপর আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম। তো মেলার ভিতরটা খুবই সুন্দর, আর উপরে আপনার ঝাড়বাতি লাগাইছে। তো আমরা আসছি বিকেলবেলা, এই কারণে বন্ধ। তো রাত্রে মনে হয় ঝাড়বাতিগুলো জ্বালায়। তো আর একদিন যদি আমরা রাত্রে আসি তো ওই দিনকার আপনাদেরকে দেখাবো। তো তারপর আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে কি নেওয়া যায়, কি করা যায়। তারপর আমি ঘুরে ঘুরে মেলাটা দেখতেছিলাম। তো রাহান ভাই বললো যে সামনের দোকানে দেখি কি কেনা যায়। তো তারপর আমরা সামনের দোকানে গেলাম। তো যাই দেখি যে এখানে কেনার মতো এরকম কিছুই পাইতেছিলাম না। ঘুরে ঘুরে দেখলাম, তার পাশের দোকানটায় তারপর গেলাম। তো এখানে গেলাম, এখানেও কেনার মতো কিছু পাইতেছিলাম না। এইখানে চশমা আর ঘড়ি, শার্ট এইগুলো বিক্রি করতেছিল। তো এখানে আমাদের কিছুই পছন্দ হইল না। তারপর আমরা সামনে আর একটা দোকান ঘোরাঘুরি করলাম। তো তারপর আমরা সামনে আর অন্য আর একটা দোকানে গেছি। এই দোকানের উপরে দেখি ক্যাপ ঝুলানো, তো এগুলো আমাদের পছন্দ না, আর এগুলো আমাদের দরকার নেই। তারপর আমরা সামনে আর একটা দোকানে গেলাম। তো তারপর আমরা সামনের দোকানে ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখলাম টেখলাম, তো আমাদের কিছুই পছন্দ হইতেছিল না।
তো অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখার পর তো হঠাৎ করে রাহান ভাইয়ের দেওয়ালের স্টিকার পছন্দ হয়েছে। তো আমরা দেওয়ালের স্টিকারগুলো দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়। তো অনেকক্ষণ বাছাবাছির পর আমাদের একটা স্টিকার পছন্দ হয়। তো তারপর আমরা দোকানদারকে দিলাম, তো তারপর তিনি প্যাক করে দিল। তো আমাদের কাছে ক্যাশ টাকা ছিল না, তার জন্য বিকাশে টাকা পেমেন্ট করছে। তারপর ওই দোকানে আরও অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, তো কিছুই আমাদের পছন্দ হইতেছিল না। তো তারপর আমরা সামনে আর একটা দোকানে গেলাম। তো এই দোকানে আসার পর দেখি যে দেওয়ালে অ্যালবামগুলো যে টানা ওইগুলো। তো পরে এখানে অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখছি, তো কিছুই পছন্দ হয় না। তারপর রাহান ভাই একটা সে পছন্দ করে হাতে নিচে, পরে দেখে যে এগুলো নর্মাল, বেশি ভালো না। তারপরে আবার সেই জায়গাটা জায়গায় রেখে দিয়ে পরে আমরা সামনের আর একটা দোকানে গেলাম। ওখানে যাওয়ার সময় দেখি যে ম্যাজিক দেখানো একটা দোকান, তো দোকানদার মামা দোকানে নাই। তো আমরা সামনে আর অন্য আর একটা দোকানে গেলাম। যাওয়ার পর দেখি যে একটা আপু মাটির গ্লাস কাপ অনেক কিছু বিক্রি করতেছে। তো তারপর আমরা এখানে অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি নেওয়া যায়। তো অনেকক্ষণ দেখা টাকার পর আমাদের রাহান ভাইয়ের একটা কাপ, পানির কাপ এগুলো পছন্দ হয়েছে। তিনি একটা কাপ নিছে আর একটা যেন কি নিছে। তো তারপর আমরা আপুটার কাছে দাম জিজ্ঞাসা করলাম, তো আপু বলল যে যেই জিনিস ধরেন তো ওইটার নিচে দাম লেখা আছে। পরে আমরা নিচে দেখলাম যে দাম 120 টাকা। তো নিয়ে আপুটার কাছে দিল। তো তারপর আমরা আপুটার কাছে নিয়ে গেলাম। তো আপুটা আবার দেখার জন্য তিনি কাপগুলো আরও কয়েকটা কাপের পিছন দেখতেছে যে দাম কয় টাকা। তো তারপর আমরা ওই দোকানে আরও অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম যে আর কি কি নেওয়া যায় মাটির জিনিস। তারপর দেখি যে আর কিছু নেওয়ার মতো না। তো তারপর আমরা এই আপুটাকেও বিকাশে পেমেন্ট করছে, তো ক্যাশ টাকা নাই। আমরা আসছি বাইকে, তো এই কারণে ক্যাশ টাকা নিয়ে আসিনি হতো। তো গাইস, আপুর দোকানে কেনাকাটা করে বিল টিল দিয়ে তারপর আমরা মেলা থেকে বের হয়ে গেলাম। তো এখন আমরা বাসায় চলে যাব। আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। তো ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।